আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shamim Hossain, Shahparan Dream Touch Overseas Singapore training centre. আজ পাঁচই পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ আমাদের মানিকগঞ্জের কোন থানা?
সিংগাইর।
সিঙ্গাইর থানার তিনটে ছেলে অ্যালুমিনিয়াম ফর্মার থেকে পরীক্ষা দিছিল। তো ওদের সাত তারিখে ফ্লাইট, তো ওদের আগে কাগজপাতি দিয়ে দিচ্ছি। ওদের সাথে নয় জনের ফ্লাইট আছে, তো এই তিনজনের আগে কাগজপাতি দিয়ে দিচ্ছি, অর্থাৎ ওরা কাগজপাতি নিতে আসছে। তো ওদের হাতে আমি পাসপোর্ট বা আমার যে আদার যে কাগজপাতিগুলো আছে এগুলো সবই দিয়ে দিছি। ওরা এখান থেকে নিয়ে বাড়ি চলে যাবে, এই জন্যই ওদের আগে আগে কাগজপাতিগুলো দিয়ে দিছি। এরা অবশ্য অনেক আগে পরীক্ষায় পাশ করছে, তাই না?
হ্যাঁ,
জি জি, আমার
কয় মাস হচ্ছে?
অক্টোবর
অক্টোবর পরীক্ষা দিচ্ছি,
আমি দিছি জানুয়ারি মাসে,
অক্টোবর দুই হাজার তেইশ।
আর মানে সবারই তিন মাস, চার মাস, পাঁচ মাস হয়ে গেছে, ছয় মাস হয়েছে একজনের,
ছয় মাস।
ছয় মাস।
একজনের ছয় মাস হয়েছে। তো এরা এতদিন কোম্পানি বাছাই করতে করতে শেষ জায়গায় এসে ছয় মাসের মাথায় ওদের ফ্লাইট কমপ্লিট হয়েছে। ওদের এই সাত তারিখই ফ্লাইট আছে নয় জনের একসাথে। তা ওরা আগে আগে আজকে আসছে শুক্রবার, ওদের কাগজপাতি আর পাসপোর্ট দিয়ে দিছি। ওরা একই সাথে এই বিমানবন্দরে যে জয়েন্ট হবে। তা এদের জন্য সবাই দোয়া করবেন যাতে ওরা সিঙ্গাপুরে যে ভালো লক্ষ্য, যে লক্ষ্য নিয়ে যাচ্ছে এই লক্ষ্যই থাকতে পারে। আর সিঙ্গাপুরে বিশেষ করে সিঙ্গাপুরে যে গেলে ওকে নিয়ম কানুনগুলো আগে ফলো করতে হবে। হ্যাঁ, কারণ আমরা হলো বাংলাদেশের লোক, তো আমাদের কাছে নিয়ম কানুন নাই। আমরা হলো আমাদের ইচ্ছে মতো চলাফেরা করি, কিন্তু সিঙ্গাপুরে তা না। সিঙ্গাপুর গেলে অবশ্যই সিঙ্গাপুরের নিয়ম কানুনগুলো আগে ফলো করতে হবে। কথা বেশি বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। আপনারা সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি যেন ওরা ভালো মতো থাকে।
ইনশাল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আর কি আমাদের সেন্টারের বিষয়ে কিছু বলার আছে?
হ্যাঁ, সেন্টারের বিষয়ে স্যার,
এই সেন্টার থেকে আমরা পরীক্ষা দিছি, ইনশাল্লাহ অনেকটাই আমরা এখান থেকে ভালো পেয়েছি। এখানে পরীক্ষার মান এবং গুণগত মান এবং পরীক্ষা ছাত্ররা যেখানে এখানে বেরোচ্ছে মানে অনেক সম্পূর্ণভাবে নয়, স্বয়ংসম্পূর্ণ বেরোচ্ছে। এখানে কোনো ধোকার কোনো কারণ নেই। অন্য অন্য সেন্টারে গেলে প্রতারণার শিকার হতে হয়, এখানে কোনো প্রতারণার কোনো কারণ নেই। আমরা এখান থেকে পরীক্ষা পরীক্ষা দিয়ে এই যে এখান থেকে
পাসপোর্ট, আইপি,
পাসপোর্ট আইপি করে আমরা এখান থেকে সিঙ্গাপুর যাচ্ছি।
তার সব ধন্যবাদ ফরিদকে। এবার সিয়াম আসো ভাই, মিস্টার সিয়াম।
আসসালাম আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সিয়াম, বাসা মানিকগঞ্জ সিংগাইর। তো সেন্টার সম্পর্কে আমি একটা কথাই বলবো যে স্যাররা যেভাবে বলেছিল সে ঠিক সেভাবেই হইছে। মানে স্যারদের কথাই কাজে ঠিক মিল আছে আর কি, এইটুকুই স্যার।
ওকে, ধন্যবাদ। সাজ্জাদ আসো, তোমার বাড়ি কোথায়?
এই মানিকগঞ্জের সিঙ্গাইরে, আমার নাম সাজ্জাদ।
হ্যাঁ
কেউ ভর্তি হতে চাইলে, ছেলেদের ঠিক মতো রাখতে চাইলে, স্যারদের মাধ্যমে দেখাশোনা করাতে চাইলে এই সেন্টারই আমার জন্য বেস্ট। সবাই এই সেন্টারে আর কি ভর্তি করে করলে, আর কাগজপাতি করাইলে সবকিছু এই সেন্টারে ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আইপি তো আমরা করে দিছি নাকি?
হ্যাঁ, আইপি আপনারা করে দিচ্ছেন অনেকদিন পর, পাঁচ ছয় মাস পর খুঁজে স্যার আবার।
তোমাদের কিন্তু আমরা অনেক কোম্পানি বেছে বেছে ভালো কোম্পানিতে দিছি, যেহেতু তোমার বড় ভাই সিঙ্গাপুরে থাকে, তার কয়েকটা কোম্পানি আমরা এই পন্থিক দিছি, দেওয়ার পরে উনি লাস্ট এই কোম্পানিটা বেশি পছন্দ করেছে এবং আমরা সমর্থন দিছি, কারণ এই কোম্পানিতেই সেম এক গ্রুপ আমরা পাঠাইছি একসাথে নয় জনের ফ্লাইট দিয়ে, আবার ঠিক একই স্টাইলে নয় জনের আর একটা ফ্লাইট দিছি।
হুম,
ইনশাল্লাহ আশা করি ভালো হবে।
ভালোভাবে সবাই দোয়া করবেন।
হ্যাঁ, সবাই ভালো থাকবে। আর আরেকটা বিষয় হলো কি, অবশ্যই নিজের নিয়তের কাছে বরকত হয়, যারা ভালো নিয়ত করে তাকে বরকত আল্লাহ ভালো দেয়।
জি স্যার, ইনশাল্লাহ ইনশাল্লাহ
ভালো থাকবেন। শেষ পর্যন্ত সিয়ামের একটু দেখাই, আর ফরিদ, আর এই পাশে হলো আমাদের সেই সাজ্জাদ।
সবাই। জি
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমাদের।